নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। প্রাইমারি টেট ইন্টারভিউ এবং আপার প্রাইমারি টেট পরীক্ষায় যে সমস্ত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পরীক্ষায় আসতে পারে, আজকে সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, শিশুর কোয়ালিটি টাইম অ্যাসপেক্ট বলতে বোঝানো হয়। তো এখানে আমি শুধু উত্তরগুলো আলোচনা করছি, তোমরা আরও বাকি যে পয়েন্টগুলো আছে সেগুলো একটু দেখে নেবে। তো শিশুর কোয়ালিটি টাইম অ্যাসপেক্ট বলতে বোঝানো হয় বিকাশকে। 2 নম্বর প্রশ্ন, শৈশবের সামাজিক চাহিদা হলো, দেখো শৈশবের সামাজিক চাহিদা হলো, এখানটা একটু মিস্টেক হয়েছে, শৈশবের সামাজিক চাহিদা হলো 4 প্রকার, 4 প্রকার, 10 প্রকার, 9 প্রকার, আবার 4 প্রকার বলেছে। তো শৈশবের সামাজিক চাহিদা কিন্তু এখানে প্রশ্নের মধ্যে ভুল দেওয়া আছে। শৈশবের সামাজিক চাহিদা হচ্ছে 3 প্রকারের। কি কি না, এক নাম্বার হলো দলবদ্ধ হওয়ার চাহিদা, 2 প্রতিদ্বন্দ্বিতার চাহিদা, আর 3 হচ্ছে সহযোগিতার চাহিদা। ঠিক আছে, তাহলে শৈশবের সামাজিক চাহিদা ক প্রকারের না 3 প্রকারের, আর এই অপশানগুলো ভুল দেওয়া আছে। তো শৈশবের সামাজিক চাহিদা 3 প্রকারের: দলবদ্ধ হওয়ার চাহিদা, প্রতিদ্বন্দ্বিতার চাহিদা, সহযোগিতার চাহিদা। পরের প্রশ্ন, শৈশবের মনোবৈজ্ঞানিক চাহিদা হলো, শৈশবের মনোবৈজ্ঞানিক চাহিদা 7 প্রকারের। 4 মাস বয়সে শিশু একটানা অর্থহীন শব্দ বা আওয়াজ করে, তাকে কি বলে? তো 4 মাস বয়সে শিশু একটানা অর্থহীন শব্দ বা আওয়াজ করে, একে ব্যাবলিং বলে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, এ ব্যাবলিং বলে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো প্রশ্ন মানে এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, primary TET, upper primary TET. দেখো, নার্সারি স্কুল প্রতিষ্ঠিত হয় 1909 খ্রিস্টাব্দে।
প্রসেস অফ ডেভেলপমেন্ট বলতে বোঝায়, প্রসেস অফ ডেভেলপমেন্ট বলতে বোঝায় দৈহিক পরিবর্তন। পরের প্রশ্ন, শিশুর প্রথম শিক্ষা কার কাছ থেকে পায় বা শিশু প্রথম শিক্ষা কার কাছ থেকে পায়? তো শিশু প্রথম শিক্ষা পায় তার মার কাছ থেকে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, মায়ের কাছ থেকে। শিশুর প্রথম শিক্ষা শুরু হয় তার মায়ের কাছ থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যটি হল জীবনশৈলীর দক্ষতা অর্জন। পরের প্রশ্ন, যে কোনো এক ধরনের প্রাক প্রাথমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখো। তো প্রাক প্রাথমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো মন্তেশ্বরী বিদ্যালয়। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে এখানে যে কটা প্রশ্ন আলোচনা করছি প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিশুর বিকাশ প্রক্রিয়াটি শুরু হয়, শিশুর বিকাশ প্রক্রিয়াটি শুরু হয় এমব্রায়োনিক স্টেজ। একটি জৈবিক চাহিদার উদাহরণ হলো যৌন চাহিদা। মধ্যবয়স্ক সংকট দেখা যায় 40 বছর বয়স, মানে 40 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের আর কি। পরের প্রশ্ন, বয়সন্ধিকালের উপর গবেষণা করেছেন স্ট্যানলি হল। মানব শিশুর বৃদ্ধি ও বিকাশ আলোচিত হয় বিকাশমূলক মনোবিদ্যায়। বাল্যকালের মনোবৈজ্ঞানিক চাহিদা হল 7 প্রকার। কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল নামে অভিহিত করেছেন মনোবিদ স্ট্যানলি হল। শৈশবকালে শিক্ষার্থী বিদ্যালয় শিক্ষার যে স্তরে শিক্ষা গ্রহণ করে প্রাক প্রাথমিক স্তর।
এরিকসনের মতে ব্যক্তির যৌবনাগমের স্তরটি হল পঞ্চম স্তর। এরিকসনের মতে ব্যক্তির যৌবনাগমের স্তরটি হল পঞ্চম স্তর। প্রাক প্রাথমিক শিক্ষার প্রথম প্রতিষ্ঠানের নাম হলো, দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষার প্রথম প্রতিষ্ঠানের নাম হলো ক্রেশ। শিশুর ধারণার বিকাশ শুরু হয়, শিশুর ধারণার বিকাশ শুরু হয় 2 বছর বয়সে। এখানটায় অপশানটা গোলমাল করা আছে, এটা হবে 2 বছর বয়সে। শিশুর ধারণার বিকাশ শুরু হয় 2 বছর বয়সে। দেখো এখানটায় শিশু, এটা শিশুর হয়ে গেছে। তো শিশুর কোন বিকাশের উপর নির্ভর করে সমাজের প্রগতি, মূল্যবোধ এবং অস্তিত্ব? তো শিশুর, এটা হবে শিশুর কোন বিকাশের উপর নির্ভর করে সমাজের প্রগতি, মূল্যবোধ এবং অস্তিত্ব? তো এইটা নির্ভর করবে নৈতিক বিকাশের উপর। প্রতিদ্বন্দ্বিতার চাহিদা হলো একটি, প্রতিদ্বন্দ্বিতার চাহিদা হলো একটি সামাজিক চাহিদা। এখানটা অপশন, এটা অপশনটা হবে, এটা হবে সামাজিক চাহিদা, ঠিক আছে। প্রতিদ্বন্দ্বিতার চাহিদা হলো সামাজিক চাহিদা। 23 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, এরিকসনের মতে প্রাপ্তবয়স্কদের মনোসামাজিক বিকাশ, মানে এরিকসন প্রাপ্তবয়স্কদের মনোসামাজিক বিকাশকে ভাগ করেছেন। এখানে অপশানগুলো যে এখানে একটু গোলমাল করা আছে আর কি, অপশানগুলো মানে দাগেতে গোলমাল করা আছে, এটা কোনো ব্যাপার নয়। তো এরিকসন প্রাপ্তবয়স্কদের মনোসামাজিক বিকাশকে ভাগ করেছেন 3টি ভাগে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।